Welcome সবাইকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। সশস্ত্র বাহিনীর ভূয়সী প্রশংসা। সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে খালেদা জিয়া। ভূমিকম্পে হেলে পড়েছে ভবন। আতঙ্কিত হয়ে আহত হন অনেকে। ভূমিকম্পে আহত হয়ে হাসপাতালে মা, জানেন না ছেলে মারা গেছে। দেশজুড়ে শক্তিশালী ভূমিকম্প। সলিমুল্লাহ মেডিকেলে স্বজনদের ভিড়। সশস্ত্র বাহিনী দিবস আজ। যুদ্ধজাহাজ অতন্ত্র প্রদর্শনী হল জনসাধারণের জন্য। ভূমিকম্প নিয়ন্ত্রণের সুযোগ নেই। ঢাকায় অনুভূত ভূমিকম্পের ভয়াবহ সব চিত্র। রুশ হামলায় জ্বলছে ইউক্রেন।